অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
এটা আপনার জন্য,
কি এটা?
খুলে দেখুন।
তা আপনি আমায় গিফট দিলেন, কারণটা জানতে পারি কি?
আমার নার্সারির প্রথম রোজগার থেকে আপনাকে কিছু দিতে ইচ্ছে করছিল, তাই কখনো কিছু কিনে নিজে হাতে করে কাউকে উপহার দিতে পারিনি। আপনাকে এই পেনটা আজকে দিতে পেরে খুব আনন্দ হচ্ছে। আমার সামর্থ্য খুব কম, হয়তো উপহারটাও খুব সামান্য, কিন্তু এটা আপনি সবসময় আপনার সঙ্গে রাখতে পারবেন। আমি যদি কাছে না থাকি, এই পেনটা আপনাকে সবসময় আমার কথা মনে করাবে। এখানে থাকুক।
এখানেই থাকবে আজীবন।